প্রিয় দেশবাসী, বিগত কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে নানান ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা, সহিংসতা, লুটতারাজ এবং বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ। আপনাদের কাছে আমার বিশেষ আবেদন থাকবে, আপনারা সহিংসতা আপনারা সহিংসতা ও লুটতারাজ রোধে পাড়া মহল্লায় জননিরাপত্তা বাহিনী গঠন করুন। প্রিয় দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল্লায় ডাকাতি হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হচ্ছে, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হচ্ছে, কিছু কিছু জায়গায় হিন্দুদের বাড়িঘর এবং মন্দিরে আক্রমণ করা হচ্ছে, যা এগুলো ইসলাম কখনোই সমর্থন করে না, ইসলাম এগুলো সম্পূর্ণ হারাম। প্রিয় দেশবাসী, আমি গতকাল বসিলায় ছিলাম, মোহাম্মদপুরেও গতকাল ডাকাতি হয়েছে। আমার আবেদন থাকবে এক নাম্বার, আপনারা সহিংসতা রোধে প্রতিটি পাড়া মহল্লায় জন নিরাপত্তা বাহিনী গঠন করুন, যারা কড়া পাহারার মাধ্যমে দেশের প্রতিটা মহল্লা এবং গ্রামকে নিরাপত্তা দিয়ে আসবে। এক। দুই নাম্বার, কোনো দুর্বৃত্ত যেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে না পারে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করতে না পারে, এজন্য আপনারা সকলে সজাগ দৃষ্টি রাখবেন। মনে রাখবেন, আমরা যদি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করি, রাষ্ট্রীয় সম্পদে অগ্নিসংযোগ করি, এর ক্ষতির বোঝা আমাদের উপর বর্তাবে। তিন, কিছু কিছু এলাকায় দেখা যাচ্ছে কিছু দুর্বৃত্ত অমুসলিম সংখ্যালঘু ভাইদের বাড়িঘরে লুটতারাজ করছে, তাদের মন্দিরে আক্রমণ করছে। আমার প্রিয় দেশবাসী, মনে রাখবেন, তারা আমাদের ভাই ও বোন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা এটা আমাদের দায়িত্ব। তারা আমাদের প্রতিবেশী, আর প্রতিবেশীর হক আদায় করা, তাদের জানমালের নিরাপত্তা বাস্তবায়ন করা, এটা ইসলামের অন্যতম শর্ত। তাই আমার আকুল আবেদন থাকবে, বিশেষ করে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র এবং সকল জনসাধারণ, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা এই সমস্ত এই সংখ্যালঘু ভাইদের জানমাল, তাদের বাড়িঘর এবং মন্দিরের নিরাপত্তা আপনারা নিশ্চিত করবেন। আর যে সকল দুর্বৃত্ত খুন খারাপি, লুটতারাজ, অগ্নিসংযোগ এবং ডাকাতিতে তারা নেমেছে, এদের গডফাদার যারা আছে এদেরকে খুঁজে বের করুন এবং এ সমস্ত দুর্বৃত্তদেরকে গ্রেফতার করে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কাছে হস্তান্তর করুন। মনে রাখবেন, এদেশ আমার আপনার সকলের। এদেশের প্রতি ইঞ্চি মাটি, প্রতিটি সম্পদ রক্ষা করা আমার আপনার সকলের দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে একটি শান্তিময়, একটি নিরাপত্তা বেষ্টিত একটি সমৃদ্ধি দেশ গড়ার জন্য আমরা সকলে একযোগে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।